প্রায় 7 থেকে 8 মাস পর আজকে আমরা খাবো খাসির মাংস। আর নিয়ে চলে এসেছি বাজার থেকে 2 কেজি খাসির মাংস। আর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মাংসটা ম্যারিনেট করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে দেখো মশলা পেস্ট করে রেখেছি আদা রসুন আর কাঁচা লঙ্কা, সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার সর্ষে তেলের ক্লিপটা নিয়েছিলাম, সেটা দিতে ভুলে গেছি, সবটা দিয়েছি এখানে, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। অনেকেই কিন্তু খাসির মাংসতে আলু খেতে পছন্দ করে না, আমরা কিন্তু আলু খাই খাসির মাংসতে। আর আলু না হলে মাংসের তরকারিতে আমাদের চলে না। আপনারা আলু খান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন খাসির মাংসতে। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, নিয়ে তার উপরে দিয়ে দিলাম খাসির মাংস ম্যারিনেট করা। এবারে সময় নিয়ে নিয়ে কষাতে হবে। আর এই মাংস থেকে অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছিল, আমি পরে টমেটোটা অ্যাড করেছি। টমেটোটা যখন দিচ্ছিলাম তখন ক্লিপটা নিতে ভুলে গেছি। আর কি করব, এত তাড়াহুড়ো করছে, আমি রান্না করতে এত সময় লেগে গেল। আজকে বাজার থেকে ফিরেছি 12টা বাজে, আর শেষমেশ রান্না করতে করতে আমার 3টে বেজে গেল। তো এত তাড়াহুড়ো করছে যে আমি কোনটা দেবো আর কোনটা না দেবো সবই ভুলে যাচ্ছি। এই করতে করতে প্রায় 15-20 মিনিট ধরে আমি খাসির মাংসটা কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেবো। আর এখানে আমি চর্বিটা রেখেছিলাম, চর্বিটা যখন ঝোল ফুটে উঠেছে তার উপরেই দিলাম। মাংসটা আমার হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এবার আমি বাটা গরম মশলা এখানে দেবো। আমি কিন্তু গুঁড়ো গরম মশলাই দিই, গরম মশলাটা বেটে আমি এখানে দিয়ে দিলাম। আজকে একদম সাধারণভাবে খাসির মাংস ঝোল করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার অলমোস্ট তরকারিটা রেডি হয়ে গেছে, আমরা সবাই খেতে বসেছি। সময় তখন বাজে 3টে। তো বেশি কিছু আর দেখাইনি, আর বেশি কিছু এখানে ক্লিপ নিতে পারিনি। সো আজকের মতো বাই বাই, ফিরে আসছি পরের কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।